এটা যে এত মজা হয়েছিল, মাই গড! আমার রান্না করা বেস্ট মাংস এটা। এভাবে মাংসের কালাভুনা একবার রান্না করলে আর কখনো সাধারণভাবে মাংস রান্না করতে ইচ্ছাই করবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Toma, welcome to my page what to cook. কালাভুনা রান্নার জন্য আমি প্রথমে একটা আস্ত জয়ফল, 1 টেবিল চামচ গোটা জিরা, 1 চামচ শাহি জিরা ও কিছুটা জয়ত্রী বেটে নিয়েছি। জয়ত্রীর পরিমাণ বেশি দিচ্ছি না, কারণ জয়ত্রীর একটা কড়া ফ্লেভার আছে যেটার অতিরিক্ততা খাবারের টেস্ট নষ্ট করে দেয়। আমি 1.5 কেজি মাংস নিয়েছি, এটা গরুর মাংস নিয়েছি। এখানে গরুর পরিবর্তে খাসির মাংসও নেওয়া যেতে পারে। দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা আর বেটে রাখা জিরা, জয়ফল, জয়ত্রী। আরও দিয়েছি 2টা পেঁয়াজ, পেঁয়াজগুলো বড় বড় টুকরো করেই কেটেছি। 2টি বড় পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 2টা বড় টুকরা দারচিনি, 4-5টা এলাচ, 7-8টা লবঙ্গ, 10-12টা গোলমরিচ, 1.5 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ হলুদ গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ সয়া সস, আধা কাপ তেল আর স্বাদ মতো লবণ। এই মশলাগুলো দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। কালাভুনার এই রেসিপিটাতে সয়া সস দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবেন, সয়া সসটাই এই কালাভুনার টেস্ট অনেক গুণ বাড়িয়ে দিবে। আর তাছাড়া আমি বেরেস্তার তেলটাই এখানে দিয়েছি। এই রেসিপিতে সরিষার তেল দিয়ে ম্যারিনেট করলেও কিন্তু খুব ভালো ফ্লেভার আসবে। ম্যারিনেট করা হয়ে গেলে মাংসটাকে আমি মোটামুটি আধা ঘন্টার মতো রেস্টে রেখে তারপরে চুলায় বসিয়ে দিয়েছি। মাংসটা আমি ঢেকে রান্না করছি আর মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখনও পর্যন্ত মাংসতে কোনো পানিই দিইনি। যতক্ষণ পর্যন্ত মাংস থেকে বের হওয়া পানিটা না শুকাবে ততক্ষণ পর্যন্ত আমি কোনো পানি দিব। মাংস থেকে বের হওয়া পানি দিয়েই মাংসটা কষাবো। পানি শুকিয়ে এলে আমি এতে একটু একটু করে পানি দিয়ে মাংসটা কষাতে থাকবো। একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে মাংসটার টেস্ট ঝোল মাংস টাইপের হয়ে যাবে, কালাভুনা আর হবে না। যাই হোক, আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন এতে 1 চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া আর 1 চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এতক্ষণে মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এতে এরপর আর কোনো পানিই দিচ্ছি না। এখন কালাভুনার ফোড়ন দেওয়ার পালা। একটা কড়াইতে আধা কাপ সরিষার তেল দিয়ে দিলাম। এতে 3-4টা তেজপাতা একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি ও সামান্য রসুন কুচি। রসুন আর পেঁয়াজ কুচিটা লালচে হয়ে এলে এতে সামান্য শাহি জিরা দিয়ে ছেড়ে দিলাম। এতে মাংস দিয়ে ঢেকে 4-5 মিনিট রান্না করব। আর এই 4-5 মিনিটে আমি এতে আর কোনো নাড়াচাড়া দিব না। ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। 4-5 মিনিট পর ফোড়ন দেওয়া মাংসটাই বাকি মাংসের সাথে মিশিয়ে দিলাম। দিয়ে দিলাম 2টা স্টার অ্যানিস আর 3-4টা কাঁচামরিচ। তো বলি, এই স্টার অ্যানিসটা ম্যারিনেট করার সময় আমি দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিলাম। এই মাংসটা এখন নেড়ে চেড়ে তেল না ছেড়ে দেওয়া পর্যন্ত রান্না করব। কালাভুনার সুন্দর যে কালচে রঙটা, এটা কিন্তু এখনই নাড়তে চাড়তেই চলে আসবে।
তবে এখন কিন্তু নাড়তেই থাকতে হবে যেন মাংসটা নিচে ধরে না যায়। আমার কালাভুনা রান্না করা শেষ। এখন এটা ডেকোরেট করে একটু ফটো সেশন করে খাওয়া শুরু করে দিব। এটা যে এত মজা হয়েছিল, মাই গড, আমার রান্না করা বেস্ট মাংস এটাই। এভাবে কালাভুনা রান্না করলে যে এটা এত সফট আর এত সুন্দর কালার হবে যে আপনি এর প্রেমে পড়ে যাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পেজটাতে ফলো করা না থাকলে পেজটা ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।